হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা আপডেট নিয়ে এসেছি। তো যারা রেলের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত দেখেন, সেটা ফেসবুক হোক বা ইউটিউব, তাদের জন্য একটা খুব ভালো আপডেট এসছে। তো সেই আপডেটটাই আমি শেয়ার করছি। বন্ধুরা, আমরা যারা অনেক লোকই আছি যারা লোয়ার বার্থ পছন্দ করি, অর্থাৎ ট্রেনে যে তিনটি বার্থ থাকে, আপার, মিডল এবং লোয়ার, আমরা যারা লোয়ার বার্থ পছন্দ করি বা অনেক বয়স্ক মানুষ আছেন যারা লোয়ার বার্থটাকে নিজেদের প্রেফারেবল মনে করেন, কিংবা অনেক মহিলা আছে যারা কিন্তু লোয়ার বার্থটাকে প্রেফারেবল মনে করেন, তাদের জন্য একটা সুখবর আছে। আর সেই তথ্যটা কিন্তু আমি আজকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এতদিন পর্যন্ত যারা আমরা যারা অনলাইন বুকিং করতাম কিংবা আমরা যারা স্টেশনে গিয়ে টিকিট কাটতাম, তাদের জন্য কিন্তু লোয়ার বার্থ সিলেক্টের একটা অপশান ছিল। লোয়ার বার্থ সিলেক্ট করার পরেও কিন্তু আমরা অনেক সময় লোয়ার বার্থ পেতাম না। কারণ হচ্ছে যখন আমরা লোয়ার বার্থ সিলেক্ট করতাম তখন হয়তো সবাই লোয়ার বার্থ সিলেক্ট করতো, সে কারণে টিকিট অ্যাভেলেবিলিটি কম ছিল বলে আমরা লোয়ার বার্থগুলো পেতাম না। সেখানে আমাদের টিকিটটাই confirm হতো এবং আমরা কখনো কখনো আপার বার্থ বা মিডল বার্থ পেয়ে যেতাম। আবার ধরুন আপনি শুধুমাত্র লোয়ার বার্থেই যাবেন বা অন্য কোনো বার্থ আপনার পছন্দ না, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে রেলে অনলাইন টিকিটিং সিস্টেম আছে, সেখানে একটি অপশান আনা হয়েছে, সেই অপশানটি হচ্ছে লোয়ার বার্থ অনলি। যদি সেই লোয়ার বার্থ অনলিতে ক্লিক করেন, সেক্ষেত্রে যদি লোয়ার বার্থ খালি থাকে তখনই কিন্তু আপনার টিকিট বুকিং হবে, অন্যথায় বুকিং হবে না। সেক্ষেত্রে যারা শুধুমাত্র লোয়ার বার্থ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা সুবিধা। সেক্ষেত্রে আপনাকে ট্রেনে গিয়ে আর অ্যাডজাস্ট করতে হবে না, আপনারা প্রথম থেকেই কিন্তু লোয়ার বার্থ টিকিট নিয়ে তবেই কিন্তু ট্রেনে যাত্রা করতে পারবেন। তো।